রহমতুল্লাহি আবরাকাতু। আশা করি ভালো আছেন, ভালো থাকেন সবাই, সুস্থ থাকুন, দোয়া করে আল্লাহ তাআলার কাছে। PULSER AS দুই হাজার আঠারো উনিশের মডেল এবং দশ বছরের জন্য ব্যাংক ড্রাফট করা আছে, অর্থাৎ রেজিস্ট্রেশনের বাবদ ফুল পেড করে দেওয়া আছে। হাফ জমা দেওয়াও হয়, ফুল জমা দেওয়াও হয়। তো হাফ জমা দেওয়ার পরে আট বছরে দশ হাজার টাকা কিস্তি টানতে হয়, আর এটা কিন্তু তা করতে হবে না, এটা আজীবন মেয়াদি। এই রেজিস্ট্রেশন যে টাকা জমা দেওয়া হয়েছে এটা কিন্তু আজীবন মেয়াদির জন্য জমা দেওয়া হয়েছে, অর্থাৎ দশ বছরের একটা লিমিট থাকে মোটর সাইকেলের। দশ বছর পার হয়ে যাবে, এটাকে আর রেজিস্ট্রেশনের বাকি থাকলো না, কমপ্লিট, রেজিস্ট্রেশন কমপ্লিট। তবে একটু রেনু করতে হয়, আপডেট করে নিতে হয় বিশ তিরিশ টাকা খরচ করে। তো এই বাইকটি একদম কমপ্লিট রেজিস্ট্রেশনের জন্য জমা দেওয়া আছে। আপনি এই বাইকটি যে কোনো জেলা থেকেই রেজিস্ট্রেশন করে নিতে পারবেন। আমরা showroom কাগজ সাথে ব্যাংকের যে টাকা জমা দেওয়া ফুল পেড দেওয়া আছে সেই রিসিপ্টটাও আপনাদের কাছে দিয়ে দিব ইনশাআল্লাহ। তো দিয়ে দেওয়ার পরে আপনি ঢাকা থেকে নিয়ে সারা বাংলাদেশের যে কোনো জেলা থেকে বাইকটি নিজ নামে নাম্বার করে নিতে পারবেন। এখন দেখা যাক বাইকটি আসলে কোয়ালিটি কেমন আছে, এ টু জেড আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তার আগে একটি কথা, যারা চ্যানেলে নতুন দেখতেছেন subscribe করবেন এবং পাশে থাকা বেল আইকন। জি, এই বাইকটির সামনে অংশ দেখেন, প্রথমে এই গ্লাসটা দেখেন, অরিজিনাল গ্লাস এবং নিখুঁত আছে। বাইজারটা দেখেন, হেডলাইটের চোখ সহ, হেডলাইটের গ্লাসটা সহ একদম নিখুঁত, একদম নিখুঁত কিন্তু দেখেন। ভিতরে বাল্বটা দেখছেন কত বড়, এবং এই গ্লাসটা দেখবেন পালসার যে লেখাটা একদম চমৎকার দেখতে পাচ্ছেন, একদম নিখুঁত, মাঠগাট সহ। টায়ারটা যেটা আছে অনেকদিন ব্যবহার করতে পারবেন। সকালের নিচের অংশগুলো দেখেন সুপার ফ্রেশ। হাইড্রোলিক ডিস্কটা এইভাবে আঙ্গুল দিয়ে দেখবেন যে একদম নতুনই মতো, হাইড্রোলিক ডিস্ক নতুনই মতো। এখন এই সাইডে দেখাবো ফ্রেশ কাকে বলা হয়, এটা দেখেন সিগন্যাল লাইট সহ, হ্যান্ডেল চাপা সুইচ, এমনকি লুকিং গ্লাস পর্যন্ত নিখুঁত আছে। পুরা শেডটা একদম নিখুঁত, দেখতে পাচ্ছেন একদম নিখুঁত। টাঙ্কিটা দেখেন ফ্রেশ একদম, একদম ফ্রেশ। ইঞ্জিনের কোয়ালিটি দেখেন, ইঞ্জিনের চেহারা, ইঞ্জিনের কোয়ালিটি ফ্রেশ একদম, engine untouch, engine intact. Side কভারটাও দেখেন ফুল ফ্রেশ, এর স্ট্যান্ড পাওদানিগুলো সহ। এবং এই সাইডগুলো দেখেন এ এস একশো পঞ্চাশ সিসি, একদমই নিখুঁত, একশো পঞ্চাশ সিসি একদমই নিখুঁত, শাড়ি কাটার সহ। তো এই দিক থেকে ঠিক এরকম লাগবে সরাসরি যখন বাস্তবে দেখবেন। বাইকটি দেখছেন বাঘের বাচ্চা, ঠিক আছে, মানে কম দাম হিসেবে এই বাইকটি কিন্তু আর ওয়ান ফাইভ, গরিবের আর ওয়ান ফাইভ এটা। এখন বলবো বাইকটি নাম্বার সম্পর্কে আমি প্রথমেই বলছি, এই যে
আছে, এটা কিন্তু ফুল পেড করে দেওয়া আছে, অর্থাৎ আঠাশ
হাজার টাকা জমা দেওয়া আছে। এই যে দেখেন এখানে তেরো হাজার সাতশো আশি টাকা, এইভাবে আরো রিসিভ আছে এখানে তিনশো পাঁচশো পঁচপান্ন টাকা। হ্যাঁ, তো এইভাবে আরো রিসিভ আছে, মোট মিলে ফুল টাকা, মানে একটা কাগজের একটা বাইকের যতগুলো টাকা লাগে ফুল পেড করতে সবগুলি দিয়েছে। যতগুলো টাকা লাগে একটা বাইকের ফুল পেড হইতে সবগুলো টাকাই পরিশোধ করে দিয়েছে। তার মানে আজীবন মেয়াদি কমপ্লিট রেজিস্ট্রেশনের জন্য টাকা জমা দেওয়া আছে, বুঝতে পারছেন? এখন সিগন্যাল লাইট চারটাই ফুল ফ্রেশ, ব্যাক লাইট সহ, উপরের অংশটাও নিখুঁত এবং ফুল ফ্রেশ, পেছনে মাডগার্ড
কিন্তু অনেক নতুনের মতো আছে, বিভিন্ন।
বেশি দিন অর্থাৎ অনেক দিন ব্যবহার করতে পারবেন, এতে কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ। দেখেন কমপক্ষে তিরিশ থেকে চল্লিশ হাজার কিলো চালানো যাবে। এই সাইডটা দেখেন একশো পঞ্চাশ সিসি, সাইড কভার পর্যন্ত একদম নিখুঁত আছে, দেখেন ফ্রেশ। এবং টাঙ্কের এই সাইডটাও দেখেন একদমই নিখুঁত, এই সাইডটাও একদম নিখুঁত আছে, এতে কোনো সন্দেহ নেই, সুপার ফ্রেশ। এই সাইডের ইঞ্জিনটা দেখেন ফ্রেশ, একদম ফ্রেশ, ঠিক আছে, পাওদানিগুলো সহ। হ্যান্ডেলের চাপা, সুইচ, লুকিং গ্লাস দেখেন ফ্রেশ, এই জিনিসগুলো ফ্রেশ, সিগন্যাল লাইট সহ। এখন হ্যান্ডেলটা দেখেন ফ্রেশ আছে, মিটারটা সহ একদম নতুনের মতো, কিন্তু মিটারের কোয়ালিটি দেখা যাচ্ছে ফুল ফ্রেশ। এখন সাউন্ড কোয়ালিটি শোনাবো।
দেখছেন সাউন্ড কোয়ালিটি, সাউন্ড কোয়ালিটি কিন্তু অনেক সুন্দর, একদম স্মুথ সাউন্ড। তখন এই বাইকটির দামে আসবো। এই বাইকটি দাম শোরুম কাগজ পরিবর্তন সহ ফিক্সড প্রাইস এক লক্ষ তিরিশ হাজার টাকা। এক লক্ষ তিরিশ হাজার টাকাতে যারা বাইক কিনবেন এই বাইকটি, তারাই যোগাযোগ করবেন। এর নিচে দেওয়া যেহেতু সম্ভব হবে না, এই জন্য যারা এর নিচে যারা যাদের বাজেট আছে তারা দয়া করে ফোন দিবেন না। যারা যাদের বাজেট এক লক্ষ তিরিশ হাজার টাকা তারাই দয়া করে ফোন দিবেন, কারণ নাম্বারের জন্য আঠাশ হাজার টাকা জমা দেওয়া আছে। আর এই বাইকটি আসলে অনেক সুন্দর আছে, আপনারা চালাবেন, তেল উঠাবেন, মোবিল উঠাবেন, এছাড়া আর কোনো দ্বিতীয় কোনো কাজ নেই। তো আজ এ পর্যন্তই, পরবর্তী ভিডিওতে কথা হবে ইনশাআল্লাহ। ভালো থাকুন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।